TATA IPL দু হাজার পঁচিশ সালের যে টোটাল টিম রয়েছে দশটি এবং টোটাল ম্যাচ খেলবে চুয়াত্তরটি এবং স্টেডিয়াম রয়েছে তেরোটি। এবং Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। TATA IPL দু হাজার পঁচিশ সালের ম্যাচ শুরু হতে চলেছে বাইশে মার্চ। কেকেআর এবং ভিএস আরসিবির মধ্যে প্রথম ম্যাচটি হতে চলেছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে এবং ফাইনাল ম্যাচটি রয়েছে পঁচিশে মে। সেই ম্যাচটিও খেলা হতে চলেছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি। এবং যে ভারতের মধ্যে যে দশটি টিমের মধ্যে দশটি টিমের নাম রয়েছে, এক নম্বরে চেন্নাই সুপার কিংস, দুই নম্বর দিল্লি ক্যাপিটাল, তিন নম্বর গুজরাট টাইটান্স, চার নম্বর কলকাতা কিংস রিডার, পাঁচ নম্বর লখনৌ সুপার জায়ান্টস, ছয় নম্বর মুম্বাই ইন্ডিয়ান্স, সাত নম্বর পাঞ্জাব কিংস, আট নম্বর রাজস্থান রয়্যাল, নয় নম্বর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং দশ নম্বর সানরাইজার্স হায়দ্রাবাদ। এই দশটি টিম TATA IPL দু হাজার পঁচিশ সালে ম্যাচ খেলতে চলেছে এবং টোটালি চুয়াত্তরটি ম্যাচ হতে চলেছে। এবং যে তেরোটি স্টেডিয়ামে খেলতে চলেছে তাদের স্টেডিয়ামের নাম Eden Garden stadium, Rajiv Gandhi international stadium, মা Chidambaram stadium, A C A V D C A cricket stadium, Narendra Modi stadium, Baras Barsapara stadium এবং Himachal Pradesh cricket stadium, Wankhede stadium, Ekana cricket stadium এবং M Chinnaswamy stadium, Maharaja Yadavindra Singh international stadium, Sawai Mansingh stadium, Arun Jaitley stadium. এই টোটাল দশটি স্টেডিয়াম এর নাম। এবং যে ভারতের দশটি আইপিএল টিমের ক্যাপ্টেনের নাম, কেকেআরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদার এবং এমআইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, এসআরএইচের ক্যাপ্টেন প্যাট কামিন্স, আরআরের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন, এ সিএসকের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় এবং এলএসজির ক্যাপ্টেন ঋষভ পন্থ, ডিসির ক্যাপ্টেন কে রাহুল হতে পারে এবং জিটির ক্যাপ্টেন শুভমন গিল এবং পিবিকেএস শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন। এই টোটালি দশটা টিমের দশটি ক্যাপ্টেন আইপিএল দু হাজার পঁচিশ সালের।